কি রে হালার বহালা ক্রিমিনাল, ছাতা পড়ছে আর হোম মেয়ে খারাইছো। ওই দালালের বাচ্চা, তোরে আইজ আমি গিল্লিয়া খামু।
ওস্তাদ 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 শোনো, ওর বাপটা না,
কি কি ওর বাপ? এই হালার ভোলা একটা চোর। এই হালার ভোলা আমার উল্টা পুল্টা বুঝাইয়া জামিন নিয়া মোর নাম ভাঙাইয়া দুনিয়ার একাম কুয়াম করিয়ে বেড়াইতে আছে, আর মোর ফোনটার মধ্যে বাস মারতে আছে। ঠেলার নাম বাবাজি, ঠেলার বায়ান মোর দাঁড়িয়ে আইছো, কত বড় সাহস।
শোনো
সবাইনার এলাকায় গিয়া 5 লাখ টাকা চান্দা উঠাইছে। এখন 1-2-র মধ্যে টাকা ফেরত দিবি, আর মোর ঘরে কিন্তু যে পিস্তল নেছো সেইটাও ফেরত দিবি, আর নাহলে দাহাইন্দা কোপাইয়া পা দুটো ছুটে গেলাম। আর রাখতে বেড়া। এই চোখ ঘুরাইয়ে দেহ কি তা বাইরর, তাহলে চোখ খুঁজতে উঠে গেলাম।
শোনো, টাকা নিয়ে এসে তোমার 5 লাখই নিয়ে এসে।
তা দিতে ক,
হ্যাঁ এই মারুফ টাকাটা দিয়ে দে তো, দে।
1 2 4 5।
কাপান না দিলে কাম হয়। কাপান দিছি এখন সব ঠিকঠাক মতো দিতে আছে।
কাবিলা ভাই, আমার কাছে তোমার যা পাওনা ছিল তা আমি ফেরত দিলাম। তোমার কাছে আমার কিছু পাওনা আছে, সেগুলো ফেরত দাও।
এ হালার বহালা মোর আবার পাও নাকি?
আমার আব্বাকে তুমি থাপ্পড় মেরেছ, আমার বোনের দিকে তুমি খারাপ নজরে তাকিয়েছ, ওইটা আমি ফেরত চাই।
ও রংবাজি কথা, হালার হালা রংবাজ হইছ, মোরে রংবাজি দেখাও। তুইটা মুহি মারিয়ে থোত মাসে একটা করিয়া আলাম হালার বলার মরে চেনো, হালার বলা খাই গেলাম একদম।
ওস্তাদ ওর সাথে রাগারাগি করো না, ওর বাপটা মরে গেছে।
আরে মরিয়ে গেছে, বাইসে গেছে, নাইলে এই হালার ফলার লেগার বাপটা আরো অপমান হইতে।
কাবিলা ভাই, তুমি আমার কাছে যা পেতে তা আমি দিয়ে দিলাম। আমি যা পাই তা কিন্তু আমি চাইছি, কিভাবে দেবে দিয়ে দাও। আমি কিন্তু এখান থেকে না নিয়ে যাব না।
আরে আল্লাহ, এ তুই কইলি কি? তুই নিজে ঠেওটা কি?
আহা
তোর কত বড় সাহস, মোর ঘরের সামনে খাড়াইয়া মোর লগে রংবাজি মারাও। এই তাহলে ইয়া সাত করিয়া হালার ভোলা ঠ্যাঙ্গিটা ঠ্যাঙ্গিয়ে গেলাম।
ওস্তাদ ওস্তাদ তুমি আরে
আরে কি চুপ উত্তর বাচ্চা, উত্তর বাচ্চার কত বড় সাহস, এখন আমার হোমে খাড়াই গেছে বান্দির বাচ্চা।
দাও তুমি।
এই কি হল্লি?
আমার আব্বাকে থাপ্পড় মারার শোধ নিলাম।
এই হল্লি নাকি? আরে দুবার একটা হালার ফোলার হাত দুটা কেটে গেলাম।
এই চোখ দিয়ে তুমি আমার বোনের দিকে খারাপ নজরে তাকিয়েছিলে। আমার আব্বা মনের মধ্যে খুব কষ্ট পেয়ে মরেছে, খুব কষ্ট পেয়ে মরেছে। এই মনের মধ্যে, মনের মধ্যে, মনের মধ্যে, মনের মধ্যে।